প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলুর বস্তা। আমি আছি আলুর রাজধানী, বাংলাদেশের আলুর রাজধানী এই সেই বিক্রমপুর। দেখুন একটা কোল্ড স্টোরেজের ভিতরে আমি কেঁপে কেঁপে আমাকে কথা বলতে হচ্ছে। ও অনেক চারতলা, ওরে বাবা, এই তো দেখুন আলু, চারিদিকে শুধু আলু। আমি এখন ভয় পাচ্ছি বিক্রমপুরের নাম যদি কখনো আলুপুর হয়ে যায়, সেই ভয়ে আছি। প্রিয় বন্ধুরা চলুন, আর দেখুন এই রকম, কারণ এই রকম যদি ফাঁকা না হয় তাপগুলো হোমোজিনাসলি আপনার একতলা থেকে আরেক তলায় আপনার যাবে না, আর তাপগুলো সমানভাবে এই চারটা তলাতে সমানভাবে ফ্লো যাওয়ার জন্য এইভাবে কাঠের তক্তাটা তারা বিছিয়েছে। আমরা আপনাদেরকে এই যে আলু সংরক্ষণটা একটু দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রচুর বেশ ঠান্ডা। তিনি এখন দেখাবে কত মিটারের তাপমাত্রা কত এখন, কত এই পারদ দেখে বলেন তো কত ডিগ্রি চলছে এখন?
তিরিশ।
Thirty Fahrenheit, thirty degree Fahrenheit. এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রোজেনটা, ফ্রোজেন, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি ফারেনহাইট, আমি জানি না কত সেন্টিগ্রেড। আর এটা হচ্ছে ফ্রোজেন, এটা নাকি এটা আরো ঠান্ডা?
এটা আরো ঠান্ডা,
এটা আরো ঠান্ডা। আরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কি ঠান্ডা এখানে। এখানে ভেতরে ওই যে ফ্যানের আওয়াজ পাচ্ছেন, মানে আপনার মেশিন, মানে ফ্রিজিং করা হচ্ছে যে।
মেশিন চালাচ্ছে।
এখানে শ্রমিকরা কিভাবে কিভাবে কাজ করে এত ঠান্ডায়?
শীতের পোশাক পরে,
শীতের পোশাক পরে।
শীতের পোশাক পরে কাজ করে।
আপনারা কত মাস এই আলুকে সংরক্ষণ করতে পারেন?
ছয় মাস।
ছয় মাস পরে সে আলুর অবস্থা কি হয়?
ভালো, ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, না না, ছয় মাস পরে কি ফেলে দেন যদি বেচা না হয়?
বেচা না বিক্রি না হলে ফালা দিতে হয়
রাইট। আপনাদের এখানে কারা এই আলু রাখে?
কৃষকরা।
কৃষকদেরকে কি পরিমাণ পয়সা দিতে হয়?
আপনার ভাড়া দিতে হয় দুইশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা,
প্রতি বস্তায় দুশো দুইশো দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ,
সে যদি প্রতি বস্তায় আড়াইশো ডলার টাকা দিতে হয়, কিন্তু ওইখানে কত কেজি ওই ওইটার ভিতরে, ওই বস্তার ভিতরে
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওই বস্তায় থাকে। আর এই এই এত ওজনের বস্তাগুলো কারা টানে? কারা টানে?
এটা লেবার এটা নেই শ্রমিক।
একজন ব্যক্তি কি পঞ্চাশ পঞ্চান্ন কেজি বস্তা সে মাথায় তুলতে পারে?
হুম, ইনশাল্লাহ।
হ্যাঁ,
আগে ছিল নব্বই কেজি,
একজনই নব্বই কেজি টানতো আগে।
আগে নব্বই কেজি, বর্তমানে পঞ্চাশ পঞ্চান্ন।
কেন করা হয়েছে এটা?
এটা কৃষক শ্রমিকের ভালোর জন্য,
আইন, শ্রম আইনের কারণে।
সম্মানের কারণে।
প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয় এবার শুনেছেন পঞ্চাশ কেজি ওজনের বস্তা একজন ব্যক্তি এভাবে লিফট করে এখানে খামাল করত।
দেখতে পাচ্ছেন আমি একটা অন্ধকার একটা ঘরের ভেতরে আছি। এখানে সম্পূর্ণ ফ্রিজ, উপরে আওয়াজ পাচ্ছেন। এই যে আমি আরো উপরে উঠে আসলাম, এই যে এখানেও আলু, আর উপরে ওই যে সেই থার্মো কি যেন বলে, ওই যে ফ্রিজিং এর মেশিন চলছে। এই সেই আলু, প্রচন্ড ঠান্ডা, শীত, আমার শীত শীত লাগছে। ওই যে বলে না, আমার শীত শীত লাগে রে বড়, এই যে শীত লাগছে আমার, প্রচন্ড ঠান্ডা বন্ধুরা। আচ্ছা, মেশিনটাও একটু দেখাই আপনাদেরকে। কোল্ড স্টোরেজের ভেতরে যে মেশিন, আপনি সেই মেশিনের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। দেখুন, আমি এখন চারতলায়, কোল্ড স্টোরেজের চারতলায় উঠেছি। দেখুন, পুরো কাঠের পাটাতন, পুরো কাঠের পাটাতন দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। বিক্রমপুরের একটা কোল্ড স্টোরেজের এই সেই, ওরে বাবা, প্রচুর হাওয়া লাগছে, প্রচুর ঠান্ডা। এই সেই আলু সংরক্ষণ করার একটি গুদাম ঘর প্রিয় বন্ধুরা, প্রচুর ঠান্ডা। আমাকে এখন চলে যেতে হবে। চলুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইভাবে সিঁড়ি ধরে ধরে এই যে নিচে নামতে হচ্ছে। চলুন আমি আরো নিচে যাই, নেমে যাচ্ছি প্রিয় বন্ধুরা। একটা কোল্ড স্টোরেজ আপনারা দেখলেন, আর এই কোল্ড স্টোরেজ সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আচ্ছা, একজন শ্রমিক এই কোল্ড স্টোরেজে এই শীতের ভেতরে, বাইরে গরম ভেতরে ঠান্ডা, একজন শ্রমিক কত ঘন্টা দৈনিক কাজ করে?
আট ঘন্টা, আট ঘন্টা।
হ্যাঁ, আট ঘন্টায়, আট ঘন্টায় সে তাকে কত টাকা দেওয়া হয়?
ওইটা প্রোডাকশন হিসাবে, প্রোডাকশন হিসাবে
হ্যাঁ, সে প্রোডাকশনটা কি?
আপনার একটা রেট আছে, এক একটা এক এক রেট, হাজার বারোশো এরকম পাওয়া যায়।
আচ্ছা, জ্যাকেট পরে সে কাজ করছে। দেখুন এই মাথার মধ্যে দেখুন একেবারে বস্তা যে সে নেয়, আরে বাবা, দেখতে পাচ্ছেন একদম মোটা অনেক কিছু, কয়টা বস্তা দিয়ে এটাকে টুপি বানিয়েছে, মাও সেতুংয়ের টুপি, মাও সেতুংয়ের সেই কমরেড টুপি সে তার বানানো। আচ্ছা, এই তুমি, তোমার বয়স কত?
আমার বয়স সাতাশ।
সাতাশ। কত বছর এই আলু কোম্পানিতে, কারখানায় কাজ করো?
তিন বছর।
হ্যাঁ, তুমি দৈনিক কয় ঘন্টা কাজ করো?
তিন বছর। এই আটটা তো দশটা এগারোটা ধরি।
এবং আট ঘন্টা। এবং তুমি দৈনিক কত টাকা তুমি পাও এই কারখানায়, এই স্টোরেজে যে আলু লেনদেন করছো, মানে উঠানামা করছো, কত টাকা বেতন পাও?
এক হাজারের মতো পাওয়া যায়।
এক হাজার ডলারের মতো, এক হাজার টাকার মতো তুমি পাও, এক হাজারের মতো। সপ্তাহে কয়দিন কাজ করো? সপ্তাহে সপ্তাহে সাত দিন কাজ করো, কোনো ছুটি নাই?
সাত দিন। ছুটি আছে, এটা নিজের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ছুটি নিজের ইচ্ছা। তাহলে কাজ করলেই পয়সা, কাজ না করলে পয়সা নেই। দেখতে পাচ্ছেন ওই যে আরেকজন ওই যে বস্তা নিয়ে যাচ্ছে, এই যে বস্তা এই যে এইভাবে রাখা হয়, দেখতে পাচ্ছেন কিভাবে সংরক্ষণ করছে। তার মাথায় এই সে মাও সেতুংয়ের টুপির মতো একটা কমরেডি টুপি আছে, বস্তা দিয়ে বানানো।